নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর। তোমরা যারা এসএসসি জিডির জন্য অপেক্ষা করছিলে, ফাইনালি এসএসসি জিডির অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে পড়েছে। তোমরা কবে থেকে আবেদন করতে পারবে এবং লাস্ট ডেট কবে এবং এজ লিমিট কত, কোন পোস্টে কত ভ্যাকেন্সি বেরিয়েছে, সব কিছু এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এসএসসি জিডির জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে এক বারো দু হাজার পঁচিশ থেকে তোমরা একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যদি কোনো অ্যাপ্লিকেশানে ভুল থাকে তাহলে কারেকশান করতে পারবে। আট এক দু হাজার ছাব্বিশ থেকে দশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমরা কারেকশান করার সময় পাবে। আর এখানে তোমাদের কম্পিউটার বেসড এক্সাম হবে, বাংলাতেও পরীক্ষা দিতে পারবে। তোমরা এখানে মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ছেলে মেয়ে। এরপর তোমাদের বয়সের এজ লিমিট আছে এক এক ছাব্বিশ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে তেইশ বছর হতে হবে বয়স। আর এখানে তোমাদের এসসি এসটির জন্য পাঁচ বছর ছাড় রয়েছে এবং ওবিসিদের জন্য তিন বছর ছাড় রয়েছে এবং এক্স সার্ভিসম্যানের জন্য তিন বছর ছাড় রয়েছে। টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে পঁচিশ হাজার চারশো সাতাশিটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। bsf এর জন্য ছশো ষোলোটি, সিআইএসএফের জন্য চোদ্দো হাজার পাঁচশো পঁচানব্বইটি, CRPF এর জন্য তোমাদের পাঁচ হাজার চারশো নব্বইটি, আর ssb র জন্য সতেরোশো চৌষট্টি টোটাল। আর হচ্ছে ITBP র জন্য বারোশো তিরানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে আর এআরের জন্য সতেরোশো ছটি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল পঁচিশ হাজার চারশো সাতাশিটা ভ্যাকেন্সি রয়েছে। অনেক ভ্যাকেন্সি আছে, তোমরা তোমরা সবাই অ্যাপ্লাই করা শুরু করে দাও। এখানে তোমাদের বেতন হবে একুশ হাজার থেকে তোমাদের বেতন শুরু হবে ষাট হাজার পর্যন্ত। আর তোমাদের এই ভিডিওটি দেখে যদি একটু উপকার আসে, ভিডিওটি লাইক করবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবে এরকম দরকার ভিডিও পেতে।